জামুরিয়ার বিস্তীর্ণ এলাকায় পরিশুদ্ধ পানীয় জল তীব্র সংকট, একশো দিনের কাজ বন্ধ, রমরমিয়ে চলছে অবৈধ কয়লা ও বালির কারবার। গরিব মানুষ আবাস যোজনার ঘর পাচ্ছে না। ধসকবলিত এলাকার মানুষদের পুনর্বাসন দেওয়া সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বৃহস্পতিবার জামুরিয়া বোরো অফিস ঘেরাও করে সিপিআইএমের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। তাদের দাবি দেওয়া এক মাসের মধ্যে সমাধানের ব্যবস্থা না করলে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেয়। বোরো চেয়ারম্যান শেখ সান্দারের হাতে তাদের দাবি দেওয়া স্মারকলিপি তুলে দেওয়া হয় এই কর্মসূচি থেকে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী, তাপস কবি, সুন্দর যোশী সহ আরও অনেকেই। ব্যুরো রিপোর্ট, Spasta Barta.
আপনি কি জানেন আপনার পাশে যারা ট্যাক্সে বসে থাকে তারা মানুষকে কিভাবে হয়রানি করছে? দিতে আসে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। আজ আমরা যখন এখানে ছিলাম, পৌরতে পৌরসভাতে ছিলাম, তখন আমরা বছরে প্রায় এক কোটি টাকা আদায় করতাম। এখন টাকাটা
করছে আর আইসি স্পঞ্জ আয়রন ছাঁটাই করছে ইকড়া, যেটা ভগবতী ছিল, তার বিরুদ্ধে আন্দোলন আমরা শুরু করেছি, কেস করেছি আমরা, ডিএলসির কাছে কেস করেছি, সে লড়াই চলছে আমাদের, আমরা ছেড়ে দেবো না। এবং নজরুল শতবার্ষিকী ভবন, যেটা আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নামে শ্রদ্ধা জানিয়ে আমরা উনিশশো নিরানব্বই সালে যে কাজ শুরু করেছিলাম, নজরুল জন্ম শতবর্ষ, তার নামও আমরা দিয়েছিলাম নজরুল জন্ম শতবার্ষিকী শতবার্ষিকী হল। আজকে সেই লজ্জা লাগে না এদের, সেই হলটা আজকে ধসে পড়ছে। লজ্জা লাগে না মানুষের যেটা সামাজিক কাজ হয় আপ পয়েন্ট ম্যারেজ হল, এটাকে রিপেয়ার করার কোনো ক্ষমতা নেই এদের। যে ঢালাই রাস্তাগুলো আমরা করে এসেছি সেই ঢালাই রাস্তা রিপেয়ার করার ক্ষমতা নেই। তখন আমাদের সময় বাইশটা ওয়ার্ড ছিল, সেই বাইশটা ওয়ার্ডের প্রত্যেকটা জায়গায় কমিউনিটি হল করেছি আমরা। এগুলো রিপেয়ার করার কোনো ক্ষমতা নেই পৌরসভা, অথচ এখান থেকে ট্যাক্স ডবল তিন গুণ ট্যাক্স করে দেওয়া হচ্ছে। এ টাকা যাচ্ছে কোথায়? আমি যখন চেয়ারম্যান ছিলাম এখানে এক কোটি টাকা প্রতি বছর আদায় হতো ট্যাক্সের মাধ্যমে, ট্রেড লাইসেন্সের মাধ্যমে, বিল্ডিং প্ল্যান পাসের মাধ্যমে। এখনো তাই হচ্ছে, কিন্তু তার রেট ডবল হয়ে গেছে, তিন গুণ হয়ে গেছে। তাহলে এই টাকা যাচ্ছে কোথায়? এই জবাব আজকে চেয়ারম্যানকে দিতে হবে। তাই আজকে প্রতিনিধি দল গেছিল, আমাদের মানুষ এসেছিল। আজকে আপনারা জানেন সাত আটশো মানুষ আজকে এত গরমের মধ্যেও তারা আজকে এসছিল। তাদের দীর্ঘ দিনের যে বঞ্চিত তারা, বিভিন্ন ভাতা, বিভিন্ন মানে রেশন কার্ড, চাল পাচ্ছে না, গম পাচ্ছে না, ওই হাতের টিপ মিলছে না, বায়োমেট্রিক টিপ মিলছে না, সে মানুষটা পাচ্ছে না। এ দেখার দায়িত্ব তো চেয়ারম্যানের। চেয়ারম্যানের দায়িত্ব কিন্তু দশটা পাঁচটা ডিউটি নয়। এটা আমি শুনেছি দশটা পাঁচটা ডিউটিও করে না।
এসবের বিরুদ্ধে আমাদের প্রতিনিধিরা আজকে বলে এসছে। আমরা অপেক্ষা করব এক মাস, এক মাস পরে আমরা আবার তার কাছে আমাদের প্রতিনিধি দল যাবে, জিজ্ঞাসাবাদ করবে কি হলো। পানীয় জলটাকে নিয়ে আমরা ছেড়ে দেব না। মানুষের উপরে যে আক্রমণ হচ্ছে, জীবনহানি হচ্ছে, আপনারা জানেন এখানে জামুরিয়া বাজারে আন্ত্রিকে প্রায় কত মানুষ মারা গেছিল, তারপর আমরা এই জলের প্রজেক্ট নিয়েছিলাম। আপনারা জানেন আগে মানুষ এই এই খাদানের জল এখানে জামুরিয়া বাজার, জামুরিয়া গ্রাম সব খেত। চুরানব্বই সালে আমাদের প্রথম নদীর জল আসে। স্বভাবতই আমি আশা করব আপনারাও আমাদের সহযোগিতা করেছেন, আপনারাও আপনাদের মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে আমাদের এই দাবিগুলো পৌঁছে দেবেন, বস্তির মানুষের কাছে পৌঁছে দেবেন, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবেন। এবং আমরা ছাড়া বিজেপি কোথায় আজকে? কোথায় বিজেপি আজ? বিজেপিকে শুধু নির্বাচনের সময় পাওয়া যায়। বিজেপি শুধু ধর্ম নিয়ে রাজনীতি করে, মানুষকে ভেঙে দেয়, ভাগ করে দেয়। আমরা ধর্মবিশ্বাসী মানুষদের বিরুদ্ধে নই, আমরা তাদের বিরুদ্ধে যারা ধর্মটাকে ব্যবহার করে রাজনীতির আঙিনায় নিয়ে আসে, আমরা তাদের বিরুদ্ধে। ধর্মবিশ্বাসী মানুষ কেউ নামাজ পড়ে, কেউ সন্ধে দেয়, কেউ পুজো করে, কেউ আরতি করে। এই ধর্মবিশ্বাসী মানুষরাও আজকে বঞ্চিত, চাকরির জন্য বঞ্চিত, জিনিসপত্রের দামের জন্য বঞ্চিত। আমরা সেটাই বলছি, আপনাদের বিরুদ্ধে আমরা নই, আমরা বিরুদ্ধে তাদের বিরুদ্ধে যারা ধর্মটাকে রাজনীতির আঙিনায় নিয়ে এসে আপনাকে গুমরাহ করছে, আপনাকে বিভ্রান্তি করছে, আমরা তাদের বিরুদ্ধে।